অনিয়মের স্বর্গরাজ্য থাকলে সেটা হচ্ছে আমাদের প্রিয় বাংলাদেশে আছে। এই দেশে নিয়মের তোয়াক্কা সহজে কেউ করতে চায় না। আর বিশেষ করে যাদের কোটি কোটি টাকা আছে, যারা শিল্পপতি, যারা ধনকুবের, তাদের তো কাউকে তোয়াক্কা করতেই হয় না। তো আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরকে কিন্তু তোয়াক্কা করতে হবে নিয়ম নীতির। আমাদের দেশের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, আমাদেরকে সুন্দর সুন্দর ব্যবস্থাপনার জন্য আন্দোলন করলে করতে হবে, সংগ্রাম করলে করতে হবে, ঐক্যবদ্ধ থাকা দরকার হলে থাকতে হবে। চট্টগ্রামে যে আলালের ঘরে দুলাল, ধনির সন্তান, প্রাইভেট কার নিয়ে রাস্তায় আর এক সাইকেল চালানো কিশোরকে চাপা দিয়ে দিল, এটা কি কারণে হয়েছে? এটা হয়েছে রাষ্ট্রে কোনো সঠিক নিয়ম শৃঙ্খলা নাই বলে, জবাবদিহিতা নাই, দায়বদ্ধতা নাই, পানিশমেন্টের আওতায় তাদেরকে আনা হয় না। এজন্য আওয়াজ তুলুন, যার লাইসেন্স থাকবে না সে গাড়ি চালানো তো দূরের কথা, কিনতেই পারবে না। আগে তার লাইসেন্স করতে হবে, যার লাইসেন্স থাকবে তার নামেই প্রাইভেট কার হোক, মোটর সাইকেল হোক, ইস্যু হবে। তোমার তোমার লাইসেন্স নাই, তোমার গাড়ি নাই, আগে লাইসেন্স করো, তারপর গাড়ি কেনো। যদি এই জিনিসটা বাস্তবায়ন করা যায় তাহলে অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই আপনার এই দুর্ঘটনা রোধ হবে। একটা জবাবদিহিতার মধ্যে সবাই থাকবে, আসবে, এবং সেটা যেন শিক্ষিত মানুষ হয়। ড্রাইভিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, দায়বদ্ধতা লাগে। আঠারো বছর হলে যেমন একজন ভোটার হতে পারে, ঠিক যেন এই লাইসেন্সের ব্যাপারে যারা ড্রাইভিং করবে তাদের বেলায়ও যেন এরকম একটা সুনির্দিষ্ট বয়স থাকে, আঠারো হোক বিশ হোক, একটা নির্দিষ্ট যেন বয়স থাকে যে এই বয়সের লোকগুলো ড্রাইভিং করতে পারবে, তারা লাইসেন্স পাবে। আর দয়া করে কিছু লোক আছে, আপনারা খুব ভালো আমি জানি, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা, সন্তান বায়না করলেই তাকে একটা মোটরসাইকেল কিনে দেন। আল্লাহর রাস্তে এটা করবেন না। যে যখন উপযুক্ত হবে, যে আপনার সন্তানকে বলবেন যদি তুমি গাড়ি চালাইতেই চাও তাহলে তুমি আগে ড্রাইভিং শেখো। বিআরটিএ সি আছে যে বাংলাদেশের যে রোডস অ্যান্ড হাইওয়ে অথরিটি, আপনি সেখান থেকে শিখবেন, পরীক্ষা দিবেন, পরীক্ষায় পাশ নিবেন, গ্রিন সিগন্যাল পাবেন, তারপরে আপনি যখন ড্রাইভার হিসেবে আপনি একটা সনদ পাবেন রাষ্ট্র থেকে, তখন আপনি গাড়ি কিনতে পারবেন। এই আইনটা যদি পাশ হয়, আমি মনে করি বাংলাদেশে এই আইনটা বাংলাদেশে পাশ হলে অ্যাক্সিডেন্ট প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে। তাই আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আপনিও আপনার অবস্থান থেকে এই বিষয় নিয়ে কথা বলবেন। আর ভালো লাগলে জনস্বার্থে, মানবিক স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।